Hello friends, welcome back to our channel. আর আমি পুতুল। তো আজ হচ্ছে অনেক সকাল সকালেই আমি বেরিয়েছি, কারণ হচ্ছে মায়ের আজকে একটা চেক আপ ছিল, যেটা আগের ভিডিওতেই আমি বলেছিলাম তোমাদের। তো যাই হোক, মায়ের আজকে চেক আপ হয়ে গেছে। খালি আমরা এখন দিন গুনছি মাকে কবে সুস্থ করে আমরা পুরোপুরি ঘরে আনতে পারবো। তো যাই হোক, ওখান থেকে হচ্ছে আমি তারপর মা মাসির সাথে মামা বাড়ি চলে গেছিলাম।
তো কালকে বলছিলাম যে মায়ের ডাক্তার দেখানো আছে, তো মায়ের ডাক্তার দেখানো হয়ে গেছে। আজকে মায়ের একটু চেক আপ ছিল, চেক আপটাই করেছে। তো আজকে বললো মাকে ভর্তি নেবে না, কারণ হচ্ছে কিছু ওষুধের ব্যাপার আছে, বললো এই ওষুধটা শেষ হবে তারপর। তো আপাতত বলেছে দু সপ্তাহ পরে, আবার দু সপ্তাহ পরে আবার আসবো, তখন পুরো ফাইনাল সেদিনকে হচ্ছে মায়ের অপারেশনটা হয়ে যাবে। ভর্তি নিলে তারপর দুদিন রেখে তারপর হচ্ছে অপারেশন করে, যেটা নিয়ম যেরকম ডাক্তারের থাকে তো সেরকমই। আর এখন হচ্ছে ফিরছি, আর এখন হচ্ছে মামা বাড়িতে এসে ফার্স্ট টাইম হচ্ছে mutton chaap করবো, যার জন্য হচ্ছে পেঁপে আনতে গেছে। পেঁপে হচ্ছে আসার পথে পাইনি, আবার ওইদিকে গেছে মা আর মাসি পেঁপে আনার জন্য। আমি করিনি, দেখবো হচ্ছে ফোনে দেখি তারপর হচ্ছে করবো। তো মাসি করবে বলছিল, তারপর মাসি আবার বলে যে তুই কর, আমি বললাম আমি পারি না। তা বললাম ঠিক আছে একবার একবার তাও চেষ্টা করবো। ওই যে আসছে ওরা পেঁপে নিয়ে, যাই না পেয়েছে কি না। পেয়েছো? কি খেতে খেতে আসছো? পেঁপে খেতে খেতে আসছো?
আশি টাকা কিলো।
বাবা, আরে এক্ষুনি মামা গেল বাসে করে, মামা আওয়াজ দিয়ে গেল, বলে এখনো ঘরে যাসনি, আমি বললাম পেঁপে আনতে গেছে। এই যে হসপিটাল থেকে সব ফিরেছে বলে এখন গঙ্গা জল মাথায় মাথায় গা হাত পা ছিটিয়ে তারপর ঘরে ঢুকবে, মানে তারপর ঘরে ঢুকবে। হয়েছে হয়েছে হয়ে গেছে। তো এই যে এইগুলো করতেই তো সময় লাগলো বাজার। তো আমি রান্না করছিলাম, রান্না করতে করতে মানে খুন্তি দিয়ে নাতে নাতে হাত ব্যথা হয়ে গেছে। এখন এসছে মাসি, বলে তুই একটু ছাড় আমি নেড়ে দিচ্ছি। এখনো অনেকটা হওয়া বাকি আছে। তেল কত দিয়েছি, ঘি দিয়েছি, তবুও যেন কম হচ্ছে। এখনো দিতে হবে বলো মাসি তেল?
না না, এটা পেঁপে মশলাটা কমলে তেলটা বেশি।
হ্যাঁ তবু তেল লাগবে না,
না, এই তেলটা লাগে না।
আর নামানোর মুখে না একটু ঘি দিয়ে দেবো।
এইটা কি বলতো, পেঁপের রসটা মরলে জলে, পেঁপের যে জলটা আছে মরে, তাহলে তেলটা ভেসে উঠবে।
হ্যাঁ হ্যাঁ। এখন এসছি ছাদে, মামা হচ্ছে পাখিদের খাওয়াচ্ছে, তাই ও ছেড়ে রেখেছে সব কটাকে। এটা পায়রা না পাখি আছে? ও পাখি। লঙ্কা দেবে না? ও লঙ্কা খাওয়া হয়ে গেছে। সবাই বোঝে যে ঢুকতে বলছে। হ্যাঁ ওটা পায়রার ইয়ে বাঁধা না, পাখা বাঁধা, ও সব কটারই?
হ্যাঁ, সব সবার ডানা বাঁধা।
ও যাতে না ওড়ে এখন।
হ্যাঁ, এখন যাতে না ওড়ে।
ও একেও কি এখান থেকে নিয়ে যাবে এই সিঁড়ি থেকে? তাহলে এই হচ্ছে কাজ চলছে এখন, এইভাবেই নামতে হবে। অনেকদিনের পর আমি আমার ছোট মাসি বেরিয়েছি, মিষ্টির দোকানে যাচ্ছি, বেশি দূরে না। বড় মামা যাচ্ছিল, কিন্তু বড় মা একটা কাজ পড়ে গেল বলে বড় মামা এলো না, বলে তোরা দুজন যা, আমি পরে যাবো, তোরা কি মিষ্টিটা আগে নিয়ে আয়।
আমরা পুরোনো দিনের কথা মনে করছি।
হ্যাঁ, যখন মাসি আমাদের সাথে থাকতো তখন দিদা বেঁচে ছিল
অনেক যখন আমরা সব একসঙ্গে থাকতাম, আমরা আমরা খুব আমরা মা আনন্দও করেছি। না, আমার মা মরে যাওয়ার পরও করেছি।
না, দিদা মারা যাবার পর ও তখন তুই অতটা থাকতিস, তুই যেতিস কিন্তু অতটা থাকতে পারতিস না, তখন একটা সংসারের দায়িত্ব মাসির ওপর পড়েছিল।
এই দিদা এই তখন আমি একা যেতাম তো। তারপরে আমরা যেতাম যে শিবরাত্রির সময়, দোলের সময়, রাত জাগা, আমাদের চানা খাওয়া অনেক রকমের এমনি অনেক মিষ্টি আছে, সেটা অনেক মজাদার।
হ্যাঁ, রাত জাগা।
বিকেল থেকে হঠাৎ শরীরটা কেমন খারাপ করতে শুরু করেছিল, বোঝাই যাচ্ছিল যে জ্বর আসবে, কিন্তু হঠাৎ করে যে এমনভাবে জ্বর চলে আসবে বুঝতে পারিনি। ওর কাছে পৌঁছাতে পৌঁছাতে আমার মাঝপথে শরীরটা আরও বেশি যেন খারাপ করতে শুরু করলো, তাই ভিডিওটাও আর কন্টিনিউ করতে পারিনি।
জোর জোরে।